Good evening বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দিনটা হচ্ছে পনেরোই মার্চ শুক্রবার, বাজে সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম। সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করিনি, কেননা ঘরের বেশ কিছু কাজ ছিল, সেই সব কাজগুলো কমপ্লিট করেছি। তো ব্লগ করে করতে গেলে লেট হয়ে যাবে, সেই জন্য আর কি সকাল থেকে কিছু শ্যুট করিনি। তো ভেবেই রেখেছিলাম যে সন্ধ্যেবেলা থেকে ব্লগ স্টার্ট করব, তো সেই মতনই সন্ধেবেলা চা বানানো দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সন্ধেবেলা দেখো বনু আর আমার জন্য চা করে নিলাম। হাজব্যান্ড চা খাবে না, কারণ এখন গরম পড়ে গেছে, এখন ও প্রায় দিনই চা খাবে না। আর মার তো সুগার ফ্রি চা হয়, তো মাকে নিচেই করে আর কি দিয়ে আসা হয়েছে। তো এখানে বসে বসে বনু আর আমি চা খাচ্ছি আর গল্প করছি। তারপরে ঘর এত গুমোট হয়ে থাকে না এখন, মানে এত গরম পড়ে গেছে মার্চ মাসেই, হঠাৎ করে গরমটা পড়েছে, তো জাস্ট নেওয়া যাচ্ছে না। তো ঘরে সব জানলা দরজাগুলো খুলে দিলাম। তার আগে পুটুকে নিয়ে গিয়ে খাঁচায় পুরে দিয়েছি, আর পটকাকে একটু পরে বার করব, কেন কি ওরা থাকলে পরে না সব জানলা দরজা বন্ধ করে রাখতে হয়, বেশি কষ্ট হয়, ঘরে একটু হাওয়া ঢুকতে পারে না, খুব অসুবিধা হয়। তো সেই কারণে পুটুকে আগে নিচে খাঁচায় রেখে আমি ঘরে সব জানলা দরজাগুলো খুলে দিলাম। দিয়ে বাইরের ব্যালকনিতে জামা কাপড় মেলা ছিল, এখন আর বাইরের একদম ছাদে মেলতে হয় না, এই ব্যালকনিতে এত সুন্দর রোদ আসে, এখানেই মেলে দিলে জামা কাপড় শুকিয়ে যায়। তো ওখানে মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, ওগুলো তুলে রাখলাম। আর জানো তো বাইরে বেশ মেঘ করেছে, দেখো কীরকম মেঘ ডাকছে, তো সেটাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় দেখছিলাম। শনিবার অথবা রবিবার এই দুদিনের মধ্যে যে কোনো একদিন বিছানা চাদর তুলে কেচে দেওয়ার আমি চেষ্টা করি সপ্তাহেরটা সপ্তাহে। এখন গরম পড়ে গেছে, এখন হয়তো সপ্তাহে দুদিনও হতে পারে, কিন্তু শীতকালে তো অতটা দরকার হতো না, যেই কারণে শীতকালে সপ্তাহে আমি একদিনই চেঞ্জ করতাম। গরমকালে যখন প্রয়োজন মনে হয় যে হ্যাঁ নোংরা হয়ে গেছে, তখন আমি সপ্তাহে হয়তো দুদিনও চেঞ্জ করে দিই। তো সেই মতনই যেহেতু নেক্সট ডে শনিবার, আর এখন ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, কেননা ওয়েদার দেখছি সকালবেলা ঠিকঠাক করে রোদও উঠছে না, আর মেঘলা মেঘলা হয়ে থাকছে, বিকেলের দিকে একদম কেমন যেন হয়ে থাকছে, মানে কালবৈশাখীর যে সম্ভাবনাটা থাকে আর কি এই চৈত্র মাস নাগাদ, তো ঠিক সেরকমই সম্ভাবনা। তো সেই কারণেই আমি ঠিক করলাম কি যে এই সব কাজগুলো সকালের জন্য আর ফেলে রাখবো না। তুলনামূলক আমাদের সব গৃহিণীদেরই দেখবে রাতের দিকটা একটু হালকা থাকে কাজের চাপটা, তো সেই সময়টা মাইন্ডটাও একটু শান্ত থাকে, কাজের চাপ যেহেতু কম থাকে। তো এই সময় এই সব খুচখাচ কাজগুলো যদি আমরা একটু গুছিয়ে করে রাখি তাহলে পরের দিন সকালটা দেখবে অনেকটা হালকা থাকে। তো আমিও সেটাই করার চেষ্টা করি যে রাতের বেলা যে কাজগুলো করে রাখলে আমার পরের দিন সকালটা একটু রিল্যাক্সে আর কি কাটানো যাবে মনে হয়, সেই সব কাজগুলো আমি চেষ্টা করি আগের দিন রাত্রিবেলাতেই কমপ্লিট করে রাখার। যেমন এই বিছানার চাদর, বালিশের কভার এগুলো চেঞ্জ করতে বেশ অনেকটাই সময় লাগে, আর সেগুলো যদি আমি রাত্রিবেলা বসে একটু আস্তে ধীরে নিজের মতন করে গুছিয়ে করে নিই তাহলে তাহলে পরের দিন এই এক্সট্রা কাজটা আর আমাকে করতে হয় না। এগুলো যদি ভিজিয়ে রাখলাম তো রাখলাম, না হলে মেশিনে দিয়ে দিলাম, অটোমেটিক কাঁচা হয়ে গেল। তো সেই মতনই দেখো বিছানা চাদরটা চেঞ্জ করে বালিশগুলোতে কভার পরিয়ে দিলাম। আর এই চাদরটা কিন্তু নতুন না, কিন্তু নতুনের মতোই রয়েছে, সেরকমভাবে ইউজ করা হয় না বললেই চলে। যেই চাদর আর বালিশের কভারগুলো কাচার জন্য বেরিয়েছে সেগুলোকে এখন আপাতত বাথরুমে বালতির মধ্যে রেখে দেবো। পরদিন সকাল সকাল মেশিনটা অন করে চালিয়ে দিতে হবে, কারণ তোমাদের যেটাই বলছি যে এখন ওয়েদারটা একদম ভালো না, মানে সকালের দিকে তো ঠিকঠাক করে রোদ ওঠেই না, একটু বেলা হলে তবুও রোদটা দেখা যায়। তো হাতে কাচলে না শুকাতে অনেকটা সময় লেগে যাবে, মেশিনে তো একদম শুকনো হয়েই বেরোয়, একটু হাওয়া থাকলে পরেই আর কি জামা কাপড়গুলো শুকিয়ে যায়, সেই কারণেই মেশিনটা বেশি প্রেফার করি হাতে কাচার থেকে। আর দিনের বেলাতে দেখো এগুলো আমি হাতে কেচে দিয়েছিলাম বেশ কয়েকটা নাইটি, আর সেদিনকে বাড়ি গেছিলাম যে কুর্তি আর লেগিংসটা পরে সেগুলো সব হাতে কেচে দিয়েছি। তো এইগুলোকে এখন সুন্দর করে গুছিয়ে নিই, এগুলো যদি এখন গুছিয়ে না রাখি পরের দিনের জন্য আবার সেই ফেলে রাখবো, আবার সেগুলো পরের দিন আমাকে এক্সট্রা খাটনি করতে হবে। আর শনিবার দিনটা না আমার একটু বেশি কাজের চাপ থাকে, যেহেতু সপ্তাহের বাজার আসে, প্লাস টুকিটাকি সংসারের অনেক কাজই আমার শনি রোববার থেকে থাকে, উইকেন্ড বলে কথা। সারা সপ্তাহে যেসব কাজগুলো হয় না সেই সব কাজগুলো সপ্তাহের শেষেই হয়ে থাকে, প্রত্যেকটা সংসারেই তাই। তো সেইখানে আমার বুঝে বুঝে আমাকে কাজগুলো করতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে, হাতে যখন সময় আছে, আর ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, তোমাদেরকে তো দেখালামই মেঘ ডাকছে, তো সেই কারণে বেশ সুন্দর ঝোড়ো হাওয়া দিচ্ছে, যার কারণে না ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কাজ করার এনার্জিটা দ্বিগুণ হয়ে গেছে। তো এখানে দেখো সব নাইটিগুলো ভাঁজ করে আলনাতে গুছিয়ে রাখছি।
সব নাইটিগুলো তো দেখলেই আলনাতে গুছিয়ে রাখলাম। আর এই নাইটিটা না একটু ভেজা রয়েছে, সেই কারণে দরজাতে মেলে দিলাম, হাওয়া দিচ্ছে তো শুকিয়ে যাবে। আর কুর্তি আর লেগিংসটা যেখানে থাকে সেইটা জায়গাটা জায়গায় রেখে দিলাম, যাতে করে পরে খুঁজে পেতে আমার কোনো অসুবিধা না হয়। জায়গা জিনিস জায়গাতে রাখার এই একটা সুবিধা। মরশুমের প্রথম কালবৈশাখী তবে হয়েই গেল, হবে হবে করছিল তো হয়ে আর উঠছিল না, তো অবশেষে কালবৈশাখীর দেখা মিলল। তা আমি এখন জানলায় বসে বসে একটু বাইরের বৃষ্টিটা উপভোগ করছি, তারপরে রান্নাঘরে চলে আসলাম। এসে এখন ডিনার তো বানাতেই হবে, তার আগে চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো ওমেন্স ডে স্পেশাল হাজব্যান্ডের কাছ থেকে এই জিনিসটা গিফট পেয়েছি। তো ওমেন্স ডে তো চলে গেছে, গেল শুক্রবার, তো এক সপ্তাহ বাদে কেন এই গিফটটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা অ্যাকচুয়ালি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো আসতে এতদিন সময় লাগিয়ে দিল, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে জিনিসটা শেয়ার করে নিই। তোমাদেরকে তো আগেই বলেছি যে আমার একটা ইলেকট্রিক কেটেল ছিল, কিন্তু সেটা প্লাস্টিকের, আর সেটা খারাপও হয়ে গেছিলো। আর প্লাস্টিকের যেহেতু ছিল সেহেতু আমি সেটাকে না রান্নার কাজে বা জল খাওয়ার কাজে সেটা ইউজ করতে পারতাম না, মানে খাওয়ার জন্য জল টল গরম করা এইসব কাজে ইউজ করতে পারতাম না। প্লাস্টিকের জিনিসে জল গরম বা গরম জাতীয় খাবার তো খাওয়াটা উচিত নয়, তো সেই কারণে আর কি ইউজ করতাম না। তো অনেক দিন ধরে হাজব্যান্ডকে বলছিলাম যে আমাকে একটা এরকম স্টিলের ইলেকট্রিক কেটেল কিনে দিও, তো অবশেষে আমার উইশটা পূর্ণ হলো, তো একটা ইলেকট্রিক কেটেলও কিনে দিয়েছে। তো এটা হচ্ছে ক্রম্পটন ব্র্যান্ডের, আর নিয়েছে সাতশো টাকা, মানে সিক্স নাইনটি নাইন। এটা ফ্লিপকার্টে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর আমরা ক্রম্পটন ব্র্যান্ডটাই বেশি প্রেফার করি, কারণ ক্রম্পটন ব্র্যান্ডের না মোটরটা খুব ভালো হয়। আমার হাজব্যান্ড আর কি এটা খুব পছন্দ করে এই ব্র্যান্ডটাকে। তো দেখো এখন রান্নায় আমি চলে এসেছি। প্রথমেই বেগুন কেটে নুন হলুদ আর মিষ্টি একটু মাখিয়ে রেখে দিলাম, ভাজতে সুবিধা হবে। এইভাবে নুন হলুদ আর মিষ্টি দিয়ে ম্যারিনেট করে রাখলে না তেলটা কম টানে বেগুন ভাজায়। আমার মাকে দেখতাম এইরকমভাবে বেগুনটাকে ম্যারিনেট করে নিয়ে তারপরে ভাজতে, তাতে তেলটা খুব অল্প টানে। তো এখানে দেখো আলু চচ্চড়ি করবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যে আলু চচ্চড়িটা হয়। তো আমি তাতে না প্রথমে দুটো শুকনো লঙ্কাও ফোড়ন দিই, কারণ আমার গন্ধটা খুব ভালো লাগে। আর এখানে কালো জিরা দিয়ে দিলাম, দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, তো এটা আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। আর সাইড বাই সাইড বেগুন ভেজে নেবো। তো আজকে রাতে স্পেশাল মেনুটা তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না। তো আজকে স্পেশাল মেনু হবে লুচি আর আলু চচ্চড়ি বেগুন ভাজা। হাজব্যান্ড বললো যে ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে আর গরমটাও সেরকম নেই, তো লুচি খেতেও অনেক দিন ধরে ইচ্ছা করছিল। আর সন্ধেবেলা এরকম ঝড় বৃষ্টি হয়ে তো সোনায় সোহাগা হয়েছে। তো হাজব্যান্ড বললো যে লুচি বানাবে, আমি বললাম হ্যাঁ কেন বানাবো না। তো সেই মতনই আর কি রাতের ডিনারে আজকে লুচি হচ্ছে। তো স্পেশাল তরকারি কিছুই করছি না, একদম সিম্পলই করছি। আলু চচ্চড়ি আর বেগুন ভাজা দিয়ে লুচি অনেক দিন খাওয়া হয় না, তো সেই মতনই বেগুন ভাজলাম। আর আলু চচ্চড়ি রেসিপি তোমাদের সাথে কী শেয়ার করবো, তোমরা মোটামুটি সবাই আলু চচ্চড়ি বানাতে জানো। তবে নতুন যে ইলেকট্রিক কেটেলটা হাজব্যান্ড দিয়েছে সেটাকে উদ্বোধন করে ফেললাম, একটুখানি জল গরম করে ওটাতে মানে তরকারিতে দিলাম। নতুন জিনিস না আমার বেশি দিন ফেলে রাখতে একদম ভালো লাগে না, মনে হয় যেন কিনেছি ইউজ করার জন্য, ইউজটা যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি আমার শান্তি। তোমাদের কারোর এরকম হয় কি না জানিও তো, আমার তো ভীষণভাবে হয়, নতুন জিনিস কতক্ষণে ইউজ করব সেই অপেক্ষায় আমি বসে থাকি। তো ময়দাটা দেখো এখানে হাজব্যান্ডই মেখে দিয়ে গেছে। আমার কি হয়েছে বলো তো, বৃহস্পতিবার দিন না টমেটো কাটতে গিয়ে হাতটা এমনভাবে কেটে গেছে, বাসন টাসন মাজতে বা রান্নার একটু তেল মশলা লাগলে পরেই না একদম জীবনটা বেরিয়ে যাচ্ছে। আর সেখানে আটা মাখাটা তো বিলাসিতা, মানে আটা মাখতেই পারবো না এমন অবস্থা হয়ে গেছে। তো হাজব্যান্ডকে বললাম, তো হাজব্যান্ড বললো দাও আমি ময়দা মেখে দিয়ে যাচ্ছি। তো এখানে আটা আর ময়দা দুটো মিক্স করে আর কি দেওয়া হয়েছিল। তারপরে যেভাবে নর্মাল ময়ান দিয়ে আর কি লুচির জন্য ময়দা মাখে সেইভাবেই হাজব্যান্ড মেখে দিয়ে গেছে। তো এখানে আমি সব কটা লেচি করে নিলাম। আর আমার ওদিকে তরকারিও হয়ে গেছে, বেগুন ভাজা তো আগেই হয়ে গেছে দেখলে, তরকারিটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি পাঁচটা পাঁচটা করে লুচি বেলে নিয়ে তারপরে আমি ভাজি, কারণ একা হাতে বেলা ভাজা না খুব অসুবিধা হয়ে যায়। তো সেই মতন আমি আমার মাকে দেখেছি যে চারটে পাঁচটা করে একটা বড় থালার মধ্যে বেলে নেয়, নিয়ে তারপরে আস্তে আস্তে একটা একটা করে ভাজে, ওতে খুব সুবিধা হয়। আর গ্যাসটা একদম সিম করে নেয়, তেলটাও গরম থাকে, তাতে ভাজতেও সুবিধা হয়। তো দেখো আমি মোটামুটি চার পাঁচটা লুচি বেলে নিয়েছি। লাস্টের যেটা ভা বেললাম সেটাকে আগে ভাজতে দিলাম। এবার প্রথমটা একটু ফুলতে একটু সময় লাগে, কারণ তেলটা খুব ভালো হিট হয় না, তো সেটা একটু সময় নিয়ে সুন্দর করে দেখো ভেজে তুলে নিলাম। আর বেশ ফুলকো ফুলকো লুচিগুলো হয়েছে। আর আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে লুচি একটু বড় বড় সবাই পছন্দ করে, তো ছোটোর থেকে ওরকম দেখে এসেছি, তো ওরকমই আমার মানে খেয়েছি এবং দেখেছি, তো আমার ওরকমই বড় বড় লুচি বানাতে এবং খেতে কাউকে দিতেও খুব ভালো লাগে। তা আমি সবসময় বড় বড় লুচি বানাই। আর আমার শ্বশুরবাড়িতে লুচি মেকার আছে, তো সেই লুচি মেকারে আমার শাশুড়ি সবসময় লুচি করতো। কিন্তু কী বলতো, ওই লুচি মেকারে না লুচিগুলো একদম সেই ফুচকার পাপড়ির মতন হতো আর কি, মানে ফুচকার যে পুরিটা হয় সেই পুরির মতন হতো, মানে একদম ভালো লাগতো না। অত ছোটো ছোটো লুচি একদমই ভালো লাগে না। তো আমি এরকম বড় বড় করে লুচি বানাই, আমার কেন জানি না মনে হয় কি থালটা ভরে থাকবে, আর দুটো খেলেও অনেক শান্তি, একটু বড় বড় সাইজ হবে, দেখতে ভালো লাগে। তো দেখো এখানে লুচিগুলো মোটামুটি আমার ভাজা কমপ্লিট। মানে প্রথমে একটা ব্যাচ ভেজে নিয়ে মাকে দিয়ে দিলাম, কারণ রাত হতে চললো, মার খেয়ে হজম করারও ব্যাপার আছে। তো মাকে আগে হাজবেন্ড দিয়ে আসবে, তারপরে বাকি আমাদের কটা ভেজে নেব। এখন গরম পড়ে গেছে, ডাইনিং টেবিলে বসে আর খাওয়া যাবে না, মেঝেতে বসে আরাম করে সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি রাতে ডিনারটা কমপ্লিট করতে। আর এত সুন্দর ডিনার পেলে কার আর কিছু লাগে বলো। তো সবাই মিলে বসে ট্যাবে একটা কোনো ভিডিও চালিয়ে নিয়েছিলাম, নিয়ে বসে এখন তিনজনে মিলে রাতে ডিনারটা সারছি। আর দেখো ডিনার করে উঠে আমি যা যা রান্না হবে সেইগুলো সব গুছিয়ে রেখেছি। তোমাদের তো আগেই বললাম যে পরের দিনকে যেহেতু আমার সপ্তাহের বাজারটা আসে, তো একটু চাপটা বেশিই থাকে, সাথে করে হাজব্যান্ডও হাফ ছুটি, তাড়াতাড়ি চলে আসবে বাড়িতে। তো সেই কারণেই একটু রান্নার কাটাকুটিটা যদি কেটে গুছিয়ে রাখি তাহলে আমারই সুবিধা হয়। সেই জন্যই আমি লাউ লাউটাকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি, মুগের ডাল দিয়ে লাউ করব, আর হচ্ছে বাঁধাকপি কেটে রেখেছি, বাঁধাকপি ঘন্ট করব। আর যদি আরও কিছু এক্সট্রা মেনু হয় সেটা পরের দিন অ্যাড করে নেব, কোনো অসুবিধা নেই। কিন্তু মেন মেনু দুটো আর কি রেডি করে রাখলাম। কেটে কুটে গুছানো থাকলে রান্না করাটা খুব একটা চাপের বিষয় না। তারপরে রাতের সমস্ত কাজকর্ম শেষ করে এখন সোফাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। সাথে করে আজকের এই ব্লগটাকেও এখানে এন্ড করছি বন্ধুরা। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.